আচ্ছা, কেউ একজন একটু দেখো লাইভটাতে শোনা যাচ্ছে কিনা, লাইভটাতে শোনা যাচ্ছে কিনা একটু দেখো। দিল্লির উদ্দেশ্যে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে যোগ্য শিক্ষকদের প্রথম যাত্রা আজ সকাল 8:45-এ হাওড়া থেকে শিয়ালদাগামী দুরন্ত এক্সপ্রেসে আমাদের প্রথম যাত্রা হবে, আপনারা জানেন। এবং আজ বিকালে শিয়ালদা থেকেও একটা ট্রেন রাজধানী এক্সপ্রেস এবং হাওড়া থেকেও রাজধানী এক্সপ্রেসে আমাদের যাত্রা শুরু হবে। এবং একটা টিম মালদা থেকে মিছিল করে মালদা থেকে তারা রাজধানীর উদ্দেশ্যে যাত্রা করবেন। আপনারা জানেন, এই পশ্চিমবঙ্গ সরকারের সীমাহীন দুর্নীতি এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফলে আজকের আমাদের 15,403 জন যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং সর্বমোট 19,000 যোগ্য চাকরিহারা। আমরা দীর্ঘদিন পশ্চিমবঙ্গের বুকে আন্দোলন করেছি। পশ্চিমবঙ্গের এমন কোনো দপ্তর নেই আমরা ডেপুটেশন দিইনি এবং শান্তিপূর্ণ আন্দোলনের যত ধরনের পন্থা হয় সব রকম আমরা পশ্চিমবঙ্গের বুকে করেছি। কিন্তু এই স্বৈরাচারী সরকার, এই স্বৈরাচারী শাসক, তারা শুধুমাত্র তাদের ভোট ব্যাংক বোঝে। তাই তারা আজকের ডিম ভাতের লোভ দেখিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষদেরকে আজকের ধর্মতলাতে নিয়ে এসে জোর জবরদস্তি করে তারা মিছিলে লোক ভরাচ্ছে এবং তারা সেটাকে পোশাকি নাম দিয়েছেন তৃণমূলের শহীদ দিবস। কিন্তু পশ্চিমবাংলার বুকে এই যে 19,000 যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা বেঁচেও শহীদ হয়ে আছেন, তাদের জীবন জীবিকা, তাদের রুটি রুজি, তাদের দায়িত্ব কিন্তু এই সরকার একদম ভুলে গিয়েছে। তাই আমরা এই সরকারকে যেমনভাবে আন্দোলনের মধ্যে দিয়ে চাপে রেখেছি, ঠিক একই রকমভাবে আইনি লড়াইয়ের মধ্যে দিয়ে আমরাও এই সরকারের থেকে জয় ছিনিয়ে আনব। এটা দুর্ভাগ্য যে একটা ইলেকটেড গভর্নমেন্টের কোনো নীতি নৈতিকতা নেই, তারা আমাদের কোনো দায় দায়িত্ব নেয় না। যে কোনো দায় দায়িত্বের জন্য আমাদের ছুটে যেতে হয় বিচার ব্যবস্থার ওপর এবং কোর্ট মামলা মকদ্দমার ওপর। এটা আমাদের কাছে অত্যন্ত লজ্জার, অত্যন্ত হতাশার এবং বেদনার। পশ্চিমবঙ্গের যে সকল আপামর শুভবুদ্ধিসম্পন্ন মানুষজন আছেন তারা একবার ভাবুন, যে এই ধরনের স্বৈরাচারী শাসকের হাত থেকে আপনারা কেউ কিন্তু রেহাই পাবেন না। এখন হয়তো আপনারা ভাবছেন যে আগুনটা আপনার ঘরে লাগেনি, কিন্তু একটা জিনিস ভেবে দেখবেন, যখন আগুনটা আপনার ঘরে লেগে যাবে তখন কিন্তু সেই আগুনটা নেভানোর জন্য আর কোনো লোক পাবেন না। তাই আপনাদেরকে বলছি, আপনারা সজাগ হন, আপনারা নিজেরা নিজেরা অন্তত এই বোধগম্যের জায়গা থেকে এগিয়ে আসুন যে একটা শাসক কতটা নৃশংস, কতটা স্বৈরাচারী হলে শিক্ষা, স্বাস্থ্য, শিল্প প্রতিটা ক্ষেত্রে, কর্মসংস্থান প্রতিটা ক্ষেত্রে দুর্নীতির করাল গ্রাস নামিয়ে আসে। তাই আপনাদেরকে বলছি, আপনারা যারা বাড়িতে আছেন তারা এই লাইভটাকে শেয়ার করুন এবং সবার কাছে এই বার্তাটা দিন যে এই রাজ্যে একটা স্বৈরাচারী সরকার চলছে, যেটা শুধুমাত্র রাজ্যের শিক্ষক শিক্ষিকা নয়, রাজ্যের প্রতিটি সেক্টরের মানুষদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। এর হাত থেকে নিস্তার পেতে গেলে আমাদের সমবেতভাবে লড়াই করতে হবে। এখন আমি আমাদের এই আন্দোলনের একজন সহযোদ্ধা কুহেলি ম্যাডামকে বলবো কিছু বার্তা দেওয়ার জন্য। ম্যাডাম বলুন।
হ্যাঁ, আমরা 7 বছর চাকরি করার পর আমাদের চাকরিটা চলে গেছে। আমাদের কোনো দোষ নেই, কোনো রকম দুর্নীতির সাথে আমরা যুক্ত নই, তা সত্ত্বেও রাজ্য সরকারের দুর্নীতির ফলে আমাদের চাকরি চলে গেছে। এখন আমাদেরকে বলা হচ্ছে পরীক্ষায় বসতে হবে, পরীক্ষা দিতে হবে। আমরা প্রথমত এই পরীক্ষাটাকেই মানি না, কারণ এই পরীক্ষা আমরা আবার কেন দেব? পরীক্ষা হোক নতুনদের জন্য, যারা 7 বছর চাকরি করে ফেলেছে তারা আবার কেন পরীক্ষা দেবে? তাদেরকে আবার কেন পরীক্ষায় দিয়ে তাদের আবার সেই একই চাকরিতে ফিরে আসতে হবে? তাই আমাদের আন্দোলনকে আমরা পশ্চিমবঙ্গ থেকে এবার দিল্লিমুখী করছি, কারণ দিল্লিতে সেখানে যেসব সাংসদরা আছেন তাদের সঙ্গে আমরা দেখা করব, আমরা রাহুল গান্ধীজির সঙ্গে দেখা করার চেষ্টা করব, আমরা প্রেসিডেন্টের সঙ্গেও দেখা করার চেষ্টা করব এবং আমাদের সেখানে আন্দোলন আমরা রামলীলা ময়দানে করব। এছাড়াও যাতে সংসদের বাদল অধিবেশনে আমাদের বিষয়টা ওঠে এবং চর্চা হয় সেই বিষয়েও আমরা সচেষ্ট হব। এছাড়াও আমরা যতদিন না ন্যায় পাচ্ছি, যতদিন না আমাদের চাকরি আমরা ফিরে পাচ্ছি, ততদিন কিন্তু আমাদের এই আন্দোলন জারি থাকবে, এই আন্দোলন চলতে থাকবে। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? হাওড়াতে, দিল্লিতে, রামলীলাতে, সুপ্রিম কোর্টে, স্কুলে স্কুলে। এই লড়াই জিতবে কে? আর এই লড়াই লড়ছে কে? এই লড়াই জিতবে কে? আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের বিক্ষোভ চলছে, চলবে। আমাদের লড়াই চলছে, চলবে। আমাদের ধর্ণা চলছে, চলবে।
ধন্যবাদ সবাইকে। সবাই।